ট্রাম্পের স্ত্রী মেলানিয়া ট্রাম্পের শপথ গ্রহণের আগেই ক্রিপ্টোকারেন্সি চালু করলেন। এটি এক প্রকার জুয়া খেলা, সেই জুয়া খেলার ইয়াটা চালু করলেন মেলানি। দ্বিতীয়বারের মতো মার্কিন প্রেসিডেন্ট হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তবে সেই দায়িত্ব গ্রহণের আগেই ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প একটি ক্রিপ্টোকারেন্সি চালু করেছেন। President Trump dollar Trump cryptocurrency চালুর ঠিক একদিন পরই এমন ঘোষণা আসে মেলানিয়ার পক্ষ থেকে। এই ঘোষণার পর উভয় মুদ্রার পরিমাণ বাড়লেও বাণিজ্যে অস্থিরতা কাটেনি এখনও। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে নিজের ক্রিপ্টোকারেন্সির বিষয়ে এক পোস্টে মেলানিয়া লিখেন, অফিসিয়াল মেলানিয়া মেম লাইভ, আপনি এখন ইউএস ডলার মেলানিয়া কিনতে পারেন। কয়েন মার্কেট ক্যাপ ওয়েবসাইট অনুসারে ডলার ট্রাম্পের মোট বাজার মূল্য প্রায় $12 বিলিয়ন। অন্যদিকে মেলানিয়ার ডলার মেলানিয়াস বাজার মূল্য প্রায় $1.7 বিলিয়ন। ট্রাম্প বর্তমানে ক্রিপ্টোকারেন্সি চালু করলেও তার সর্বশেষ নির্বাচনী প্রচারণায় ক্রিপ্টোকে একটি স্ক্যাম বলে অভিহিত করেছিলেন। সেই সঙ্গে ট্রাম্প আরও বলেছিলেন, তিনি একটি কৌশলগত বিটকয়েন স্টক পাইল তৈরি করবেন এবং আর্থিক নিয়ন্ত্রকদের নিয়োগ করবেন, যা ডিজিটাল সম্পদের প্রতি আরও ইতিবাচক অবস্থান গ্রহণ করবে। পরবর্তীতে ট্রাম্পের বিজয়ের পর বিটকয়েন রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। ক্রিপ্টো ট্রেডিং প্ল্যাটফর্ম কয়েনবেস অনুসারে বর্তমানে 1,40,000 ডলারে ট্রেড করছে।